আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 11 নম্বর ম্যাথটা। এখানে তো বলা আছে এখানে এইরূপ উপবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার অক্ষদ্বয় যথাক্রমে স্থানাঙ্কের অক্ষদ্বয়, যাই হোক এটা আমাদের কোনো মেজর প্রবলেম না, এবং কেন্দ্র হচ্ছে মূল বিন্দু এখানে, তার মানে এরকম আমাদের অক্ষদ্বয় এটা একটা অক্ষ, এটা একটা অক্ষ এখানে, এবং কেন্দ্রটা হচ্ছে আমাদের শূন্যতে এখানে। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে। আবার এটা তো আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে এবং উৎকেন্দ্রিকতা আছে এখানে। তো দুইটা কিন্তু সিমিলার ম্যাথ। তো আমি এখানে এই 2 নম্বরটা করাচ্ছি এই কারণে, কারণ এটা একটু আমাদের বেশিবার সালে আছে, দেখুন অনেকবার সালে কোশ্চেন আছে। তো দুইটাতে সেম মানে এখানে দুইটাতে সেম, জাস্ট আপনি শুধু ক্যালকুলেশনটা শুধু করবেন এখানে। তো 11 2 নম্বর আমরা করবো এখন, 11 2 নম্বর। আচ্ছা, তো আমরা প্রথমত ধরে নেবো এখানে, ধরি উপবৃত্তটি এখানে, ওকে, উপবৃত্তটি এখানে কত হবে এখানে x square by a square plus y square by হচ্ছে b square equal to 1। তো আমি এটাকে 1 নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে ইনিশিয়ালি এখানে, এবং আমরা অল টাইম এটা একটু রেখে রাখবো যে যেখানে এটা মনে রাখবেন বেসিক বিষয়, যেখানে আমাদের এরকম কিছু নাই তার মানে এটাকে আমাদের বড় ধরে নিতে হবে এখানে, এটাকে বড় ধরে করতে হবে অল টাইম, অল টাইম। এখানে এই বিষয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না এখানে, জাস্ট অল টাইম আমাদের এর মান বড় হবে এখানে। আচ্ছা, এখানে দেখুন আমাদের উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে, উৎকেন্দ্রিকতা এবং কি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে, উৎকেন্দ্রিকতা এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে। তো আমরা এখান থেকে একটু কাজ করি এখানে, যে এখানে উপকেন্দ্রিক, হ্যাঁ উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এখানে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত দেওয়া আছে বলুন তো এখানে, এখানে মানটা দেওয়া আছে আপনার 8 দেওয়া আছে এখানে, ওকে 8 দিলাম। তো আমরা জানি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে আমাদের জানি 2b square by a এখানে, তার মানে এর মানটা যদি বড় হয় কখনো, তার মানে এখানে আমরা লিখতে পারবো এখানে 2b square বা এখানে এ লিখতে পারবো is equal to কি 8 লেখা যাবে এখানে, is equal to 8 লেখা যাবে এখানে। সো আমাদের এখানে এই 2 2 এটা কাটলে এখানে 4 হবে এখানে, তার মানে আর আর গুণ করলে এখানে কি b square is equal to 4a হবে এখানে। এই b square equal to 4a আমি এটাকে এক না ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে, ওকে বি স্কোয়ার মান কত পেলাম 4a পেলাম এখানে। এবং আরেকটা বিষয় আমাদের দেওয়া আছে এখানে, দেখুন উৎকেন্দ্রিকতা দেওয়া আছে, তো আমরা উৎকেন্দ্রিকতা মানটা এখানে বসাই, তো লিখবো যে উৎকেন্দ্রিকতা এবং উৎকেন্দ্রিকতা এখানে, হ্যাঁ উৎকেন্দ্রিকতা is equal to কত এখানে, ই এর মানটা এখানে দেওয়া আছে কত আপনার এখানে 1/3 দেওয়া আছে, 1/3। তো ই এর সূত্র কি যেন রুট ওভার 1 মাইনাস এখানে বি স্কোয়ারটা উপর যাবে এখানে এন্ড এ স্কোয়ারটা আমাদের উপর নিচে যাবে এখানে, আর এখানে 1/3 হবে এখানে, ওকে। তো এটাকে যদি রুটটাকে আমি এখানে তুলে দিই তাহলে আমাদের বর্গ করতে হবে, তার মানে লেখা যাবে 1 মাইনাস বি স্কোয়ার বাই এখানে এ স্কোয়ার is equal to এখানে 1/9 করবে এখানে। I think বুঝতে পারছেন এই পর্যন্ত এখানে। এন্ড দেখুন আমি এখানে করবো কি, এখানে এ 1 রাখলাম, এই 1/9টাকে এখানে এ পাশে 1/9 করলাম এখানে 1/9।
আর এই মাইনাস মানটা এই পাশে প্লাস হবে এখানে, B square by A square হবে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে যদি আমি লসাগু করে দেই তাহলে কত হবে এখানে, এখানে 9 লসাগু, 9 মাইনাস 1 হবে এখানে। আর এখানে দেখুন বি স্কোয়ারের মান কত এখানে, বি স্কোয়ার মান কিন্তু 4 এ এখানে, তো আমি লিখবো যে এই মানটা এখানে বসাবো যে 4 এ লিখবো এখানে, কারণ আমাদের পাইছিলাম কি B square equal to 4 a পাইছিলাম এখানে। ওকে, আর এখানে আমাদের এ স্কোয়ার আছে, তো এ স্কোয়ারের সাথে এটাকে আমি যে কাটাতে তাহলে এ পাবো না, আচ্ছা গেল। আর আমাদের এখানে কি হচ্ছে এখানে বলুন তো, এখানে 8 বাই কত হচ্ছে 9 হচ্ছে, আর এখানে কত হচ্ছে 4 বাই এ হচ্ছে। তো এটাকে আমি কাটিতে 4 দুগুণে 8 হবে, 2 হবে, তাহলে এ ইকুয়াল টু কত হবে এখানে, আমরা আর আর ইকুয়াল টু এ, তার মানে 9 বাই 2 হবে এখানে। ওকে, এর মান কত পাবো এখানে 9 বাই 2 পাবো এখানে। I think এই পর্যন্ত বিষয়গুলো বুঝতে পারছেন। তার মানে এর মান পেলাম, তো এর মান যদি পেয়ে যায় তাহলে বির মানটা বের করা তো কোনো ব্যাপার না এখানে। তো লিখবো যে এর মানটা আমি সমীকরণ একে বসাবো এখানে, এটা তো এক না আসলে, এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন, এটা যদি 1 নম্বর দিয়েছি এখানে, এর মানটা সমীকরণ 2 বসাবো এখানে। হ্যাঁ, a is equal to 9 by 2 সমীকরণ 2 বসাবো এখানে, সমীকরণ 2 বসাই, তার মানে সমীকরণ কি আছে b square equal to 4a আছে এখানে, তো 4 ইন্টু এ মানে কত এখানে 9 বাই 2 আছে এখানে, তো এটা কাটলাম এখানে, তো 18 পাবো এখানে। এটা আমাদের কি বি স্কোয়ার মান পেলাম 18 এখানে। ওকে, কার মান বি স্কোয়ারের মান, তাহলে আমরা এখানে বি স্কোয়ারের মানটা কি পেলাম এখানে 18 পেয়ে গেলাম এখানে। ওকে, তো এই 18টাকে আমরা এখানে জাস্ট একটু রুট মুট করতে পারি, দরকার নেই আমাদের এখানে, বা আপনি এখানে বা এটাকে লিখতে পারেন না, এ স্কোয়ার গুলো কত লাগে এখানে 9 9 কত 81 বাই কত 4 লেখা যাবে এখানে, এটা লেখা যাবে এ স্কোয়ার মান। তো এ স্কোয়ার এবং বি স্কোয়ার মানটা আপনি সমীকরণ একে বসাবেন এখানে, এ স্কোয়ার ও বি স্কোয়ার এর মান সমীকরণ একে বসাই, সমীকরণ একে বসাই। তো সমীকরণ একটা আমাদের কি এখানে x square by a square plus y square by b square equal to এখানে 1 এখানে। তো এ স্কোয়ার মানে কত এখানে 81 বাই 4 এখানে। ওকে, তো মানটা এখানে বসাবো এখানে x square by 81 by 4 plus y square, এখানে বি স্কোয়ার মানে কত এখানে 18 এখানে। ওকে, 18 ইকুয়াল টু এখানে 1। তো এটাকে ভাগ উল্টে গেলে কি হবে 4x square হবে এখানে, 4x square by কি 81 প্লাস এখানে কি ওয়াই স্কোয়ার বাই 18 হবে এখানে, আর এখানে কত হবে এখানে 1 হবে এখানে। তার মানে এটাই কিন্তু আমাদের উপবৃত্তের সমীকরণ এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের উপবৃত্তের সমীকরণ, বা এটা আমাদের অ্যান্সার এখানে, উপবৃত্তটি, উপবৃত্তের সমীকরণ এখানে। ওকে, এই আর কি ব্যাপার স্যাপার ছিল আমাদের এখানে এই 11 নম্বর ম্যাথের আর কি এখানে। তো আমরা এখানে এই সেম ভাবে 11 1 নম্বর ম্যাথটা আমরা করবো এখানে, এখানে এই লম্ব ধরে প্রথমে কাজ করবো এন্ড উৎকেন্দ্রিকতা ধরে কাজ করবো, করলেই কাজ শেষ। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের 12-র যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।